রেশন কার্ডে ও আধার কার্ডে নামের মিল না থাকলেও আপনি করতে পারবেন আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক বা eKyc. তবে আধার লিঙ্ক বা eKyc হয়ে যাবার পরে গুরুত্বপূর্ণ এই একটি কাজ অবশ্যই করতে হবে, অন্যথায় আপনার রেশন কার্ডটি পুনরায় ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তবে নামের মিল না থাকার পরেও যদি আপনি আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক বা eKyc করতে চান, তাহলে আপনাকে ফার্স্ট রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে আসতে হবে। এই পোর্টালে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন সিটিজেন হোম। তো আপনারা সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। তো আপনারা এই রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করবেন। এরপরে সেলফ সার্ভিস অফ রেশন কার্ডে ক্লিক করবেন। তারপরেই আপনারা এখানে পেয়ে যাবেন eKyc. তো আপনারা এই eKyc অপশানে ক্লিক করবেন। eKyc অপশানে ক্লিক করার পরে eKyc যে পেজ সেটি কিন্তু আপনার সামনে এখানে খুলে যাবে। তো এবার আপনার বা যে উপভোক্তার রেশন কার্ড এবং আধার কার্ড নামের সঙ্গে মিল নেই, সেই উপভোক্তার রেশন কার্ড নম্বরটি এখানে ইনপুট করবেন। মনে রাখবেন, যে রেশন কার্ড উপভোক্তার আধার ও রেশন কার্ডের নামের সঙ্গে মিল নেই, শুধুমাত্র সেই রেশন কার্ড উপভোক্তার রেশন কার্ড নম্বরটি এখানে ইনপুট করবেন। তারপর এখানে যে ক্যাপচার কোড সেটি আপনারা এখানে ইনপুট করে সার্চ অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই সার্চ অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনি যে রেশন কার্ড হোল্ডার্সের রেশন কার্ড নম্বরটি ইনপুট করেছেন সেই উপভোক্তার সমস্ত ডিটেলস দেখতে পেয়ে যাবেন, নাম, গার্জিয়ান নাম, আধার নম্বর, মোবাইল নম্বর ও আধার লিঙ্ক স্ট্যাটাস। তো এখানে যেহেতু আপনি আধার লিঙ্ক করেননি সেই কারণে আধার নম্বরটি এখানে দেখাবে না। তো এই জায়গাতে আপনি কি করবেন, এখানে যে উপভোক্তার আধার কার্ড নম্বর সেটি বসিয়ে দেবেন। তো এখানে উপভোক্তার আধার কার্ড নম্বরটি বসিয়ে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। ওটিপি এখানে ইনপুট করে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু এখানে উপভোক্তার যে ডিটেলস সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে উপভোক্তার ডিটেলসগুলো দেখে নেবেন। তো আধার কার্ডের যে ডিটেলস সেগুলো দেখে নেবেন, যেমনটা আধার কার্ডের যে ফটো বা ছবি রয়েছে সেটি দেখতে পাবেন, তারপরে নাম দেখতে পাবেন, কেয়ার অফের নাম দেখতে পাবেন, ডিওবি, ডিস্ট্রিক্ট, পিনকোড এগুলো আপনারা দেখতে পাবেন। এগুলো দেখে নেওয়ার পরে আপনারা এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে, Aadhaar has been successfully linked with your ration card. তো এখানে দেখুন, যখনই এরকম একটি মেসেজ আসবে আপনার ক্ষেত্রে, তখন আপনি বুঝে যাবেন যে আপনার আধার ও রেশন কার্ডের সঙ্গে যে নাম রয়েছে সেই নামের মধ্যে কোনো রকমে ভুল নেই। রেশন কার্ডের যে নাম রয়েছে এবং আধার কার্ডের যে নাম রয়েছে সেই নামের সঙ্গে একদম মিল রয়েছে, যে কারণে আপনাকে এখানে দেখাবে যে Aadhaar has been successfully linked with your ration card. যদি এখানে নামের মিল নেই, মানে মিসম্যাচ দেখায়, নেম মিসম্যাচ দেখায়, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার রেশন কার্ডে যে নাম রয়েছে সেই নাম এবং আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নাম, এই দুটো নামের মধ্যেই মিসম্যাচ রয়েছে বা যে কোনো এক জায়গায় ভুল রয়েছে, তাতে আপনার বানান ভুল হতে পারে বা আপনার সম্পূর্ণ নামটি ভুল হতে পারে। এক কথায় দুইটি নামের মধ্যে মিসম্যাচ রয়েছেই রয়েছে, যে কারণে কিন্তু এখানে আপনাকে নোটিফিকেশান দিয়ে দেবে। তবে এইখানে হচ্ছে সম্পূর্ণ যে ধারণা সেটি কিন্তু অনেকেরই ভুল। এখানে যদি দেখায় যে নামের ভুল রয়েছে বা আপনার নামটি মিসম্যাচ রয়েছে, এরকম নোটিফিকেশনও যদি আপনাকে এখানে দেয় বা আপনার যে ইকেওয়াইসির প্রসেস ইতিমধ্যে আমি আপনাদেরকে যেটি দেখিয়ে দিলাম, এই প্রসেস যদি আপনি কমপ্লিট করে নেন, ইকেওয়াইসির যে প্রসেস সেটি আপনার কমপ্লিট হয়ে গেছে এবং শেষ ধাপে যদি এখানে নোটিফিকেশন দেখায় যে আপনার নামের মিসম্যাচ রয়েছে, যে কারণে আপনি টেনশনে থাকছেন, তবে এখানে টেনশনের কোনো কারণ নেই। যদি এই নোটিফিকেশনে দেখায় যে আপনার নামের মিসম্যাচ রয়েছে, তাহলে আপনাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ নামের মিসম্যাচ থাকলেও কিন্তু ইকেওয়াইসি বা আধার লিঙ্ক হয়ে যাবে। তো এবার এই পদ্ধতিতে আপনি তো আপনার রেশন কার্ডে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করে নেবেন, যদিও আপনার নামের মিসম্যাচ থাকে বা আপনার নামে যদি মিল না থাকে সেক্ষেত্রেও কিন্তু ইকেওয়াইসি বা আধার লিঙ্ক হয়ে যাবে, তাই আপনারা এই প্রসেসে করে নেবেন। এবার দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আর সেটি হচ্ছে কি যেন এইভাবে ইকেওয়াইসি করে নেবার পরে যদি আপনি সংশোধন না করেন আপনার রেশন কার্ড বা আধার কার্ডটি, তাহলে যে কোনো মুহূর্তেই পুনরায় আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তবে আধার কার্ড চাইলে আপনি সংশোধন করতে পারেন, চাইলে আপনি রেশন কার্ডও সংশোধন করতে পারেন। তো রেশন কার্ড সংশোধন আপনারা ইনস্ট্যান্টলি করতে পারবেন, মাত্র সাবমিট করলেই আপনার রেশন কার্ডটি সংশোধন হয়ে যাবে। আর আধার কার্ড সংশোধন করার জন্য আপনাকে আধার সেন্টারে গিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। তবে যদি আপনার রেশন কার্ডের ডিটেলসটি সঠিক থাকে তাহলে সেটার অনুপাতে আপনি আপনার আধার কার্ডটি আপডেট করে নেবেন। আর যদি আপনার আধার কার্ডের ডিটেলস সঠিক থাকে তাহলে আধার কার্ডের যে ডিটেলস রয়েছে সেটা দিয়ে আপনি আপনার রেশন কার্ডটি আপডেট করে নেবেন অনলাইন থেকে। তো আধার অথবা রেশন কার্ড যখন আপনারা আপডেট করে নিয়ে দুটোর নামের যে মিল সেটি করে দেবেন, তখন আর কিন্তু আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হবে না বা ডিঅ্যাক্টিভেট হবার কোনো ভয় থাকবে না। আর যদি আপনি এই সংশোধনটি না করেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবার সম্ভাবনাটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থেকে যায়। তবে যদি আপনার নামের মিল না থাকে সেক্ষেত্রেও আপনারা eKyc কমপ্লিট করে নিতে পারবেন। তো এই eKyc করে নেবার পরে অবশ্যই আপনাকে আধার অথবা রেশন কার্ড দুটোর মধ্যে যে কোনো একটি সংশোধন করে নামের মিল করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনার রেশন কার্ড যে কোনো সময় ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে।